আখাউড়ায় জামায়াতে ইসলামের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত।
জনাব।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় বাংলাদেশ জামায়াতে ইসলামী মনিয়ন্দ ইউনিয়ন শাখার আয়োজনে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলার মনিয়ন্দ ইউনিয়নের কর্মমঠ বাজার সংলগ্ন ডিএনটি ফুটবল মাঠে আয়োজিত ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মনিয়ন্দ ইউনিয়ন জামায়াত ইসলামের সভাপতি মাওলানা মোহাম্মদ সানাউল্লাহ। সংগঠনের মনিয়ন্দ ইউনিয়নের সাধারণ সম্পাদক ডাক্তার আনোয়ার হোসেনের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়া আসন থেকে সংসদ সদস্য পদপ্রার্থী মোহাম্মদ আতাউর রহমান সরকার। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের ব্রাহ্মণবাড়িয়া জেলা কর্মপরিষদ সদস্য কাজী সিরাজুল ইসলাম, সংগঠনের আখাউড়া উপজেলার আমির মোহাম্মদ ইকবাল হোসেন ভুইয়া, আখাউড়া উপজেলা জামায়াত ইসলামের সাধারণ সম্পাদক মাওলানা বুরহান উদ্দিন খান, কসবা পৌর জামায়াতে ইসলামের আমির মোহাম্মদ হারুন রশিদ, আখাউড়া উপজেলা জামায়াতে ইসলামের অর্থ সম্পাদক মাওলানা উসমান গনি সহ আরও অনেকে। ঈদ পুনর্মিলনী ও শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে কর্মমঠ মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী বলেন, বিগত পনেরো বছর ধরে এই অঞ্চলের মানুষ গুম, মিথ্যা মামলা, হয়রানি ও চাঁদাবাজির শিকার হয়ে এসেছে। তিনি এই সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলেন, এই আসনের জনগণের ন্যায্য দাবি গ্যাস সংযোগ কার্যক্রমে অগ্রাধিকার দেওয়া হোক। আমরা অন্তর্বর্তী সরকারের কাছে এই বিষয়ে লিখিত দাবি জানাব। তিনি আশ্বস্ত করে বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে জনগণের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়া হবে, চাঁদাবাজি, টেন্ডারবাজি ও দখলবাজির রাজনীতি বন্ধ করা হবে। ইনশাল্লাহ আমরা ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করব। অনুষ্ঠান শেষে বাজারের ব্যবসায়ীদের সাথে আতাউর রহমান সরকার গণসংযোগ ও কুশলাদি বিনিময় করেন। মোহাম্মদ মোশাররফ হোসেন কবির, কবির মাল্টিমিডিয়া, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া।
প্রতিবাদী মানুষ সেদিন গিয়েছিল, রাতের ঘুমন্ত অবস্থায় তাদেরকে নির্মমভাবে আঘাত করা হয়েছিল, তাদেরকে গুলি করে, পাখির মতো গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছিল। আমরা আজ থেকে এক বছর আগে আমরা দেখেছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর নামে ফরমাইশি রায়ের প্রতিবাদে যখন সারা দেশের তেতাল্লিশটি জেলায় বিক্ষোভের ডাক দেওয়া হয়েছিল, তেতাল্লিশটি জেলায় অবরুদ্ধ হয়ে পড়েছিল, তখন নির্মমভাবে এদেশের বিক্ষুব্ধ আবাল বৃদ্ধ বনিতার বিরুদ্ধে আমিরে জামাতের পক্ষ থেকে বলা হয়েছে, রেমিটেন্স যোদ্ধাদেরকে এক কোটি পঞ্চাশ লক্ষ রেমিটেন্স যোদ্ধা আছে, যাদের টাকা দিয়ে আমাদের দেশ চলে, যাদের টাকা দিয়ে আমাদের বিল্ডিং হচ্ছে, যাদের টাকা দিয়ে আমাদের দেশ পরিচালনা হচ্ছে, অবিলম্বে তাদেরকে ভোটাধিকার তাদেরকে প্রয়োগ করার সুযোগ করে দিতে হবে।
সম্মানিত ভাইরা, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। বিমানবন্দরে তাদেরকে হয়রানি করা চলবে না। আমরা আমাদের প্রিয় এলাকাটাকে ভালোবাসি, কিন্তু আমাদের প্রিয় এলাকাটা আপনি বলেন শিক্ষার ক্ষেত্রে, সাহিত্যের ক্ষেত্রে, সংস্কৃতির ক্ষেত্রে, সামাজিকের ক্ষেত্রে এই ব্রাহ্মণবাড়িয়া হলো ঐতিহ্যবাহী একটি জেলা এবং এই ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে কসবা এবং আখাউড়া হলো একটি সমৃদ্ধ উপজেলা। অথচ আমরা অনেক কিছু থেকে বঞ্চিত। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের দিকে যদি তাকান, আমাদের এই প্রজন্মের বছর আমাদের রাষ্ট্র ব্যবস্থাকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, আমাদের সামাজিক অবস্থাকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে রাষ্ট্রের সেখানে কর্মচারী হিসাবে রাষ্ট্রের তাদের দায়িত্ব পালনের কর্তা ব্যক্তি হিসেবে পরিচালনার অভাবে পরিবর্তে তাদেরকে দলীয় কর্মী হিসেবে পরিচালনা করার কারণে আইন শৃঙ্খলার যেভাবে উন্নতি হওয়ার কথা ছিল সেভাবে উন্নতি হচ্ছে না। আমরা এমন সংস্কৃতি সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনা করবো যেটা মানুষের জীবন ঘনিষ্ঠ, মানুষের সমস্যার সমাধানে কথা বলবে, মানুষকে আনন্দ দিবে এবং নির্মল আনন্দ দিবে।